আজকে আমি একটি 40 সাইজ বডির একটা ব্রা কাট ব্লাউজ কাটিং করব। তো দেখো, তার জন্য আমি এখানে একটি লাইলিন নিয়ে নিয়েছি। তো লাইলিনটা দেখো আমি দু ভাঁজে নিয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে আমি হাতাটাকে কাটিং করে রাখবো, মানে হাতার কাপড়টাকে, তারপরে আমি বাকিটা কেটে নিব। তো দেখো এখানে আমার গ্লাস হাতার মাপ আছে। তো গ্লাস হাতার আমার এখানে লম্বা রয়েছে 10.5 ইঞ্চি, একবারে আমি 10.5 ইঞ্চি নিয়ে নিলাম। এটা আমি হাতার জন্য কেটে নিচ্ছি। এবার আমি পেছন পাটটা কেটে নিব। তো দেখো ব্লাউজ কাটার সময় কিন্তু সবসময় পেছন পাটটি আগে কেটে নিতে হয়। তো এখানে আমি ঝুলের মাপ নিয়ে নিব। তো ঝুলের মাপ আছে 14.5, তো আরও 1 ইঞ্চি যোগ করে আমি 15.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমার পেছনের গলার ডিপ রয়েছে 9.5 ইঞ্চি। তো যেহেতু আমার এটা ডিপ গলা, তো সেই ক্ষেত্রে আমি এদিক দিয়ে পুটের মাপ নিয়ে নিব 5.5 ইঞ্চি, আর পুট গলার মাপ নিয়ে নিব 2 ইঞ্চি 2 সুত। এটা আমার গোল গলা হবে, তো এখানে আমি 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এটা আমি 5.5 নিয়েছি। এবার আরমোলের মাপ নিয়ে নিব আমি 6 ইঞ্চি। এখান থেকে আমি ছাতির মাপ নিয়ে নিব। তো ছাতি আমার যেহেতু 40 আছে, 4 10-এ 40, 10 ইঞ্চি, আরও এক্সট্রা আমি 2 ইঞ্চি নিয়ে নিব বাড়তি। এবার কোমর নিয়ে নিব আমি একবারে তার থেকে 1 ইঞ্চি কম, তো আমি এখানে একবারে 11 নিয়ে নিলাম, 2 ইঞ্চিতে আরেকটি পয়েন্ট লাগিয়ে নিলাম। এখানে আমার যা মাপ থাকবে তার মিডিলে পয়েন্ট করে নিব। এবার এখান থেকে ঠিক 6 সুতের মতন আমি একটি পয়েন্ট লাগিয়ে নিব, এখানে নিয়ে নিব হাফ ইঞ্চি। এবার ঠিক এইভাবে আমি দাগটি মিলিয়ে দিব। যেহেতু আমার এটা ডিপ গলা, সেই ক্ষেত্রে আমি এই পাশ দিয়ে একটু হালকা করে 2 সুতের মতো নামিয়ে নিব। এবার দেখো গলার শেপ দিয়ে দিব। গলার শেপ দেওয়ার জন্য আমি এখানে শেপ কার্ভ স্কেল ব্যবহার করছি, তোমরা হাতেও দিয়ে নিতে পারো। এবার আমি ট্যাকিং পয়েন্ট করব। তো দেখো এই 2 ইঞ্চি বাদ দিয়ে কোমরের অংশে এই 2 ইঞ্চি বাদ দিয়ে আমাদের যা মাপ থাকবে ঠিক তার মাঝখানে আমি ট্যাকিনের জন্য পয়েন্ট করে নিব। ট্যাকিনটা আমি এখান থেকে 4 ইঞ্চি উঠিয়ে নিব।
তো দেখো পেছন পাট কিন্তু ড্রয়িং হয়ে গেল, এবার আমি কেটে নিব। দেখো গলার অংশটা আমি আগেই কেটে নিব না, কারণ আমি এটাকে বসিয়ে সামন পাটটা মাপ নিয়ে নিব। ট্যাকিনের এখানে একটু কেটে আমি পয়েন্ট করে নিব। দেখো কাপড়টাকে তোমরা কিভাবে নেবে, ঠিক এই যে আমার লম্বা সাইডটা এ পাশে খোলা সাইডটা রয়ে গেল, তো এ পাশটাই কিন্তু আমি ঠিক এভাবে একটু উল্টে নেব। দেখো আমরা পেছন পাটে যতটা ঝুল নিয়েছি তার থেকে আমি 4 বা 4.5 ইঞ্চির মতো ঝুলে এই সামন পাটের জন্য বেশি নিয়ে নিব লম্বাটা। এবার যেহেতু আমি সামন পেছন পাটটা 15.5 কেটেছি, তো তার থেকে আমি আরও 4.5 ইঞ্চি বেশি নিয়ে নিব। তো আমি ঠিক নিচ থেকে 19.5 নিয়ে পয়েন্ট করে নেব, নিয়ে ঠিক এখানেই সোজা দাগ দিয়ে নিব। এবার দেখো হুক পট্টি ঘাট পট্টির জন্য আমি সামনের দিকে 2 ইঞ্চি করে বেশি নিয়ে নিব। এবার আমি পেছন পাটটাকে ঠিক এই 2 ইঞ্চি সমান করে বসিয়ে নিব। দেখো আমি পেছন গলাটা কেন কেটে নিলাম না, আমি যদি এটা কেটে নিতাম তাহলে এই গলার মাপটা অনেক সময় অসমান হয়ে যায়। তো দেখো ঠিক গলার এখানে আমি মাপের পয়েন্টটি করে নিব। আর এই আরমোলের যে মানে বগলের যে শেপটি আমি দিয়ে নিয়েছি এই শেপটি আমি পুরো দিয়ে নিব। এবার এটাকে উঠিয়ে নিব। সামনের গলার ডিপ আমি এখানে নেব 6 ইঞ্চি। এবার এখান থেকে দেখব আমার এখানে কতটা মাপ আছে, ঠিক ততটা মাপই আমি এখানে নিয়ে নিব। এখান থেকে আমি গলার শেপ টেনে নিব। এবার দেখো ঠিক এই জায়গায় আমি ফিতেটিকে ধরে নিব, ঠিক এই দাগটা সমান করে আর এই দাগটাও সমান করে। এবার আমি এভাবে টানতে থাকবো। তো দেখো এই গলার শেপটা ঠিক যখন 5.5-এ মিলে যাবে ঠিক সেইখানেই আমি একটি পয়েন্ট করে নেব। তো দেখো আমার এখানে মিলে গেল। এবার আমি এখান থেকে আই পার্টের মাপ নেব, ট্যাকিন পার্টের মাপ নেব, বেল পার্টের মাপ নিয়ে নিব। তো দেখো এটা যেহেতু আমার 40 ইঞ্চি ছাতির মাপের ব্লাউজ, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু আই পার্টটা বা ট্যাকিন পার্টটা একটু হেভি হবে। তো দেখো এখানে আই পার্টের আমার মাপ রয়েছে 5 ইঞ্চি আমার সেলাই করার পরে 5 ইঞ্চি থাকবে, তো আমি আরও হাফ ইঞ্চি যোগ করে এখানে 5.5 ইঞ্চিতে পয়েন্ট নিয়ে নেব। এবার নেব আমি ট্যাকিন পার্টের পয়েন্ট। তো ট্যাকিন পার্ট আমার এখানে মাপ রয়েছে 3 ইঞ্চি, তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করে 3.5 ইঞ্চিতে পয়েন্ট লাগিয়ে নেব। এবার নেব আমি বেল পার্টের মাপ। তো বেল পার্টের মাপ রয়েছে আমার 3.5 ইঞ্চি, আমি এখানে আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যোগ করব, তো আমি 4 ইঞ্চি নিয়ে নিব। তো দেখো পরপর কিন্তু 4টি পয়েন্ট আমার হয়ে গেল। গলার এখানে 5.5, আই পার্টের পয়েন্ট, ট্যাকিন পার্টের পয়েন্ট, বেল পার্টের পয়েন্ট। এবার আমি নিয়ে নেব ফুল বাসের পয়েন্ট। তো দেখো এখানে কিন্তু ফুল বাস আমার 4 ইঞ্চি, তো 4 ইঞ্চি যেহেতু আমার এখানে ফুল বাস, দেখো এই যে 4 ইঞ্চিতেই আমার এখানে পয়েন্ট করা রয়েছে। তো 4 ইঞ্চি ফুল বাস টু ফুল বাস, তো এখান থেকে আমি আরও 4 ইঞ্চি, 4 ইঞ্চি আর হাফ ইঞ্চি নিব আমি সেলাইয়ের জন্য। তো ঠিক এখান থেকে 8.5 ইঞ্চি হবে আমার। তো 8.5 ইঞ্চিতে আমি একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার এখানেও এই ট্যাকিন পাটের পয়েন্টেও কিন্তু আমি 8.5 ইঞ্চি নিয়ে নিব। তো দেখো এভাবে আমি পয়েন্টে ঠিক পয়েন্ট সমান করে দাগ টেনে নিলাম। এবার এই দাগটা কিন্তু আমি পুরোটা দেব না, শুধু এতটুকুই টেনে নিব। এবার দেখো এই আর্মহোলের শেপের থেকে আমি এখানে 2.5 ইঞ্চিতে, ঠিক 2.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এই পয়েন্টটা তোমরা কোথায় করবে, এই দেখো এই যে ফুল বাসের পয়েন্ট করা রয়েছে আর এই যে গলার পয়েন্ট করা রয়েছে তার কিন্তু মাঝখানে এই পয়েন্টটি করে নিতে হবে। এবার দেখো ঠিক এখান থেকে আমার এভাবে আমার শেপ আমি দিয়ে নেব। এভাবে দেখো কটরির শেপ দিলে কতটা সহজভাবে শেপ দেওয়া যায়, আর শেপটাও কিন্তু অনেক সুন্দর আসে। এবার আমি ঠিক এখান থেকে উপরে 1.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব, নিচে হাফ ইঞ্চিতে, এখানেও ঠিক 1.5 ইঞ্চিতে। এই দাগে কিন্তু পয়েন্ট কখনো নেবে না, ঠিক এই কর্নার থেকে তোমরা পয়েন্টগুলো করে নেবে। তো ঠিক এখানেও আমি 1.5 ইঞ্চিতে পয়েন্ট লাগিয়ে নিলাম, নিচে আমি 1 ইঞ্চিতে পয়েন্ট করে নেব। তো দেখো এবার করে নিলাম 4টি পয়েন্ট। এবার ঠিক এটা যা আমার মাপ থাকবে তার মিডিলে আমি একটি পয়েন্ট করে নিব। এই 4টি পয়েন্ট এবার এই মিডিলে মিলিয়ে দিব।
এবার দেখো ঠিক এই জায়গার থেকে আমি 1 ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার এই 1 ইঞ্চি আমি এখানে মিলিয়ে দিব। এখান থেকে একটু উপরে উঠিয়ে আমি হাফ ইঞ্চির মতো বা 0.75 ইঞ্চির মতো উঠিয়ে আমি ট্যাকিন পার্টের শেপ দিয়ে নিব। আর এই জায়গাটায় আমি একটু রাউন্ড শেপ করে দিব। এবার দেখো এতটুকু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি কোমরের মাপটা নিয়ে নিব। তো কোমরের মাপটা নেওয়ার জন্য আমি আবার পেছন পাটটাকে এখানে বসিয়ে নিব। ঠিক এই 2 ইঞ্চির দাগটাকে সমান করে নেব আর নিচের এই দাগটাকে আমি সমান করে ঠিক যতটা আমার কোমরের মাপ আসে আমি এখানে পয়েন্ট লাগিয়ে নিব। এবার দেখো এই দাগ আর এই দাগের সাথে মিলিয়ে দাগ টেনে নিব। তো দেখো আমার এখানে কিন্তু আই পার্টও বেরিয়ে গেল, ট্যাকিন পার্টও বেরিয়ে গেল, বেল পার্টও বেরিয়ে গেল, এস পার্টও কিন্তু বেরিয়ে গেল। এবার সেলাইয়ের সময় আমি কিভাবে সেলাই করব সেটা কিন্তু আমি সেলাই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। এবার দেখো 1 নম্বর হচ্ছে I part, 2 নম্বর হচ্ছে ট্যাকিন পার্ট, 3 নম্বর হচ্ছে এস পার্ট, 4 নম্বর হচ্ছে বেল পার্ট। তো পুরো ড্রাফটিংটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নিব। কত সহজে একটি ব্রা কাটের ড্রাফটিং করা যায়। তো দেখো আমরা কিন্তু অন্য অন্য ব্লাউজগুলো করতে কিন্তু এতটা সমস্যা হয় না, কিন্তু ডাবল কটরি বা ব্রা কাট ব্লাউজ কাটিং করতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো তোমরা চেষ্টা করবে এই নিয়মে কাটার জন্য, অনেক সহজেই তোমরা কাটতেও পারবে বা ব্লাউজটা ফিটিংসও ভালো আসবে। তো দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু আমার কাটা হয়ে গেল। এটা পেছন পার্ট, এটা পুরোটাই সামন পার্টের জন্য। এবার আমি হাতা কাটিং করে নিব। তো হাতা চওড়ার মাপটা দেখো আমি এখান থেকে পেছন পার্টের থেকে এখানে মাপ নিয়ে নিব। তো এখানে আমি 9.5 আমার মাপ আছে, এখান থেকে আমি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির মতো বাড়িয়ে নিব। তো আমি এখান থেকে চওড়ার মাপটা 10 ইঞ্চি নিয়ে নেব। তো দেখো এখানে 10 ইঞ্চি 2 সুতের মতো আছে, তো ওটা আমি পুরোটাই নিয়ে নিব। এবার দেখো লম্বার মাপটা আমি আগেই নিয়ে কেটে রেখেছি। এবার দেখো এখান থেকে ঠিক এটা খোলা সাইড, ঠিক খোলা সাইড থেকে আমি 3.5 ইঞ্চি নিচে একটি পয়েন্ট করে নেব।
এবার এখান থেকে 2.5 ইঞ্চিতে পয়েন্ট করব, কারণ এটা আমার একটু বড় সাইজ ব্লাউজ, যেহেতু আমার 40 ছাতি ব্লাউজ এটা, তো এখানে আমি 2.5 ইঞ্চিতে পয়েন্ট নিয়ে ঠিক এভাবে শেপ টেনে নেব। এবার দেখো এখান থেকে হাফ ইঞ্চির মতো নামিয়ে আমি তালপাটের শেপ দিয়ে নেব। এবার এখান থেকে আমি মুহুরির মাপ নিয়ে নিব 7 ইঞ্চি। তো হাতার ড্রাফটিংও হয়ে গেল, এবার কেটে নিব। তালপাটটাকে কাটিং করে নিব। তো দেখো প্রত্যেকটি পার্ট কাটা হয়ে গেল। এবার তোমরা ব্রা কাট ব্লাউজ কিভাবে সেলাই করতে হয়, কত সহজভাবে সেলাই করা যায়, তো সেটা দেখতে চাইলে তোমরা পরবর্তীতে আমার ব্রা কাট ব্লাউজের সেলাই ভিডিও দেখে নিও।